আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। আল্লাহ তাআলা একটি সিফাতি নামের আমল আপনাদের শেয়ার করবো। আল্লাহ তাআলা যে নিরানব্বইটা সিফাতি নাম রয়েছে তার মধ্যে একটা হচ্ছে আল খফিজু। আল খফিজু, হামজা লাম জবর আল, খ আলিফ জবর খ, আল খ ফাজের ফি দত পেশ দু, আল খফিদু। বন্ধুরা, এই যে নামটা, এর অর্থ হচ্ছে অবাধ্যদেরকে অসম্মান ও অবনতকারী। বন্ধুরা, এই আমল সম্পর্কে বলা হয়েছে আমলের ফজিলত এত চমৎকার, এত চমৎকার যে কোনো ব্যক্তি যদি প্রতিদিন পাঁচশত বার ইয়া খফিজু পাঠ করে, পাঁচশত বার প্রতিদিন আপনি গনে গনে যদি পাঁচশত বার করে এই নামটা পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সমস্ত প্রয়োজন পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। আপনি প্রতিদিন যদি পাঁচশত বার এই নামটা পাঠ করেন ইয়া খফিজু ইয়া খফিজু, তাহলে এক তো আপনার সমস্ত প্রয়োজন পূরণ হবে, আর দ্বিতীয়ত আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। যে কোনো সমস্যা আপনার থাকুক না কেন, ওই সমস্যাটা দূর করে দেবেন মহান আল্লাহ তাআলা। এই নামটা সম্পর্কে আরেকটা আমল বলা হয়েছে যে যে ব্যক্তি তিনটি রোজা রাখবে, তিনটি নফল রোজা রাখার পরে চতুর্থ দিন এক স্থানে বসে সাত শতবার এই নামটা পাঠ করবে, আল খফিজু আল খফিজু আল খফিজু, একটা স্থানে বসে সাত শতবার পাঠ করবে, তাহলে ইনশাআল্লাহ আমলকারী ব্যক্তি শত্রুর উপর জয়ী হবে, শত্রু তার কাছে পরাস্ত হবে, পরাজিত হবে ইনশাআল্লাহ। এই হচ্ছে এই নামের ফজিলত। এই নামের আমল করলে এই উপকার লাভ করা যায়। তো আপনারা তো জানলেন, শেয়ার করে অন্যকেও জানিয়ে দিন, বেশি বেশি জানার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামের আমলটি করার দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আমি এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।